Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে নতুন একটা ভিডিও যেখানে আমি আপনাদের সবাইকে welcome করছি। তো আজ 11ই জানুয়ারি এসে গেছে সেই দিন, আর কিছুক্ষণ পর আমাদের শুরু হবে মিটিংটা, মানে 2024 সালের প্রথম কর্পোরেট ওয়েবিনার, যেটার জন্য আমরা মানে অনেক দিন ধরে অপেক্ষা করে আছি। 2023 সালে আপনারা জানেন কত অবস্ট্যাকেলস আমরা পেরিয়ে এসেছি। শেষের দিকে অনেক প্রবলেমস, অনেকবার আমরা ভেবেছি হয়তো ওয়েবিনার হবে হবে হবে, তো কোনোভাবে সেগুলো প্রবলেম ছিল যার জন্য হতে পারেনি। বাট এই 2024 সালের শুরুতেই একদম আমাদের মিটিং শুরু হচ্ছে এবং যেখানে কর্পোরেট ওয়েবিনার আজই আছে আর কিছুক্ষণ পর। ইন্ডিয়ান টাইম অনুসারে যদি আপনি বলেন তাহলে সকাল 8:30 এবং যদি বলেন বাংলাদেশ টাইম অনুসারে সকাল 9টা। তো মিটিং একদম মিস করবেন না, ভালো করে শুনবেন অ্যাজ স্যার কী বলছে, কথাগুলো মন দিয়ে শুনবেন, বুঝবেন, এই জিনিসগুলো করবেন। এবং তাড়াতাড়ি করে হোয়াটসঅ্যাপে শুনেই SMS-এ শেয়ার করার কোনো দরকার নেই, আগে ভালো করে বুঝুন। যদি শেয়ার করতেই হয় আপনি নোট ডাউন করুন খাতা পেন্সিলে, হ্যাঁ, নোট ডাউন করে একসাথে লিখে আপনি আপনার মনে হয় যদি আপনি আপনার কমিউনিটিতে আপডেট দিতে চান, ঠিক আছে, তো একটা নোট ডাউন করে নিন সুন্দরভাবে করে দেন কমিউনিটিতে আপডেট দিন অ্যাকিউরেট, ওকে। তো তাতে কোনো সমস্যা নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা, আরও একটা কথা কি, যারা অফিসে যাবেন, যাদের কাজ আছে, ডিউটি আছে, বেরিয়ে গেছে অনেকে, অনেক অফিসে যাবে, তো তাদের কথা, তারা যদি সম্ভব হয় মিটিং শোনা শুনবেন, যদি সম্ভব না হয় তাহলে অপেক্ষা করবেন মিটিং শেষ হবার। দু জায়গা থেকে আপডেট পেতে পারেন। নাম্বার 1, আপনি ব্যাক অফিস থেকে আপডেট পেয়ে যাবেন, ইন রিটেন ফর্ম লেখা আছে একদম যেটা থাকে, তো কিছুক্ষণ পর ওটা আসতে সময় লাগে, তো আধ ঘন্টা এক ঘন্টা লাগতে পারে, তো কারণ ওটা টাইপ তো করতে হবে, তো তারপরে ওটা আপনি ওখান থেকে পেতে পারেন ব্যাক অফিস থেকে। দ্বিতীয়ত কোথা থেকে পেতে পারেন? দ্বিতীয়ত আপনি এই চ্যানেল থেকে পেতে পারেন সম্পূর্ণ বাংলায় সম্পূর্ণ আপডেটস অ্যাজ স্যারের, ওকে। তো নো প্রবলেম, আপনারা এখান থেকে দেখুন আপডেট, কোনো অসুবিধা হবে না, একদম অ্যাকিউরেট আপডেট পাবেন, যা যা অ্যাজ স্যার বলবে, ওকে। নেক্সট একটা কথা বলতে চাই, সাপোর্ট টিমে যারা মেল করেছিলেন তাদের মধ্যে অনেকের রিপ্লাই এসেছে, অনেকের রিপ্লাই আসেনি। তো বারবার বলছি যারা একটু অপেক্ষা করবেন, কারণ এত মানুষ, অনেকজন একসাথে অ্যাপ্লাই করলে বা অনেকজন একসাথে মেল পাঠালে সবার ইনস্ট্যান্টলি রিপ্লাই দেওয়া পসিবল হয় না, বা মানে সলভ হওয়া পসিবল মানে রিপ্লাই মানে সলভ হওয়া, তো সলভ হওয়া পসিবল হয় না, তো একটু সময় দিতে হবে আপনাকে। অবশ্যই তারা কাজ করছে, হ্যাঁ বেশি সময় একটু মানে হচ্ছে মানে এক বছর নয়, আবার আপনারা ভাবেন এক মাস, না না, কিছুদিন দিন দেখবেন একটা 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 করে তারা সলভ করে দিচ্ছে, আপনার আইডিও সলভ হয়ে যাবে। অ্যাজ স্যার তাই জন্যই এটা করেছে যাতে সবার আইডি সলভ হয়ে যায়, যারা পেন্ডিং করে আছে, এতদিন পয়সা দিয়ে রেখেছে, এত প্রবলেমের মধ্যে দিয়ে আছে, যাতে ঝটপট আগের প্রবলেম সলভ হয়ে যেতে এটা শুরু করেছে, এটা সলভ হয়ে যাবে খুব শীঘ্রই, কারণ ট্রাফিক অ্যালোকেশন খুব শীঘ্রই হবে। তো যা যা পপ আপে বলেছে অ্যাজ স্যার সেই সমস্ত ডিটেলস আজ আমরা পেতে পারি, একটা চান্স আছে। কি কি নিয়ে বলবে আমরা সত্যিই জানি না, কি হিসেবে কথা বলবে আমরা সত্যিই জানি না, কিন্তু মজা আসবে প্রচুর, নতুন অনেক কিছু শুনতে জানতে পারবো, এটা আমরা শিওর। তো চলুন, thank you so much ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালোভাবে তা আপনারা মিটিংটা শুনবেন, নেট ফেট চার্জ ফার্জ সমস্ত কিছু দিয়ে রাখুন, কারণ দারুণ মজা আসতে চলেছে। Thank you so much video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপকামিং আপডেটস, অ্যাস্টারের ওয়েবিনারের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা মানুষের সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you.